নমস্কার বন্ধুরা, গভর্নমেন্ট কলেজে কর্মী নিয়োগ তো তোমাদের জন্য একটা দুর্দান্ত সুযোগ বন্ধুরা। সরকারি কলেজ, গভর্নমেন্ট কলেজে তোমাদের সরাসরি এখানে কর্মী নিয়োগ করানো হচ্ছে বিভিন্ন পদে বন্ধুরা, এখানে নিয়োগ করানো হচ্ছে ন্যূনতম মাধ্যমিক পাস যোগ্যতায়। হ্যাঁ বন্ধুরা, তোমাদের জন্য একটা সুবর্ণ সুযোগ চলে এসেছে। তুমি যদি ন্যূনতম মাধ্যমিক পাস করো এখানে বন্ধুরা সরকারি কলেজে তুমি এখানে আবেদন করতে পারবে বিভিন্ন পদে বন্ধুরা, বিভিন্ন 8 থেকে 10টি পদে নিয়োগ করানো হচ্ছে। তো কোন কোন সেই 8টি পদ বন্ধুরা এবং এখানে কত কি বয়স লাগবে আবেদন করতে গেলে, কারা কারা আবেদন করতে পারবে, সম্পূর্ণ A to Z details আমি এই ভিডিওটির মাধ্যমে তোমাদের আলোচনা করে দিচ্ছি। তো অবশ্যই তোমরা যারা চাকরির অপেক্ষায় ছিলে বন্ধুরা, তো তোমাদের জন্য আজকের এই ভিডিওটি অনেকটাই গুরুত্বপূর্ণ হতে চলেছে। সম্পূর্ণ দেখো, আমি সম্পূর্ণ ডিটেলস আমি স্টেপ বাই স্টেপ বলে দিচ্ছি। আর তার আগে তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, তোমরা যারা এই চ্যানেলে নতুন ভিডিওটি ওয়াচ করছো তো তোমরা অবশ্যই চ্যানেলটিকে বন্ধুরা সাবস্ক্রাইব করে রাখো। তোমরা এই চ্যানেল থেকে এভাবে প্রত্যেকদিন নিত্য নতুন চাকরি সংক্রান্ত ছোটো বড়ো আপডেট সর্বপ্রথম সবার আগে পেয়ে যাবে। তো চলো কথা না বাড়িয়ে আজকের আমি ভিডিওটি শুরু করছি, সম্পূর্ণ তোমরা দেখতে থাকো। তো এখানে তোমাদের বন্ধুরা প্রথমে বলে দেবো যে কোন কোন পদে নিয়োগ করানো হচ্ছে, ঠিক আছে। তো তোমাদের জন্য একটা সুবর্ণ সুযোগ বন্ধুরা, এখানে কলেজে তোমাদের সরকারি কলেজে সরাসরি নিয়োগ করানো হচ্ছে বিভিন্ন পদে, ঠিক আছে। আটটি পদে, 8 থেকে 10টি পদে নিয়োগ করানো হচ্ছে। তো কোন কোন পদ সেগুলো আমি তোমাদের স্টেপ বাই স্টেপ বলে দেবো। তো তার আগে তোমরা যারা এখনও পর্যন্ত এই ভিডিওটিতে একটিও লাইক করনি, অবশ্যই বন্ধুরা লাইক করো, আর চ্যানেলটিকে নতুন থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর বন্ধুবান্ধবদের ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করো যাতে সবারই সুবিধা হয় এরকম চাকরি সংক্রান্ত আপডেটগুলো পেতে। তো তারপর আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি এখানে যে যে পদে নিয়োগ করানো হবে সেই পদগুলোর নাম। তো অবশ্যই তোমাকে প্রথমে দেখিয়ে দেবো যে কোন কোন পদে এখানে নিয়োগ করানো হচ্ছে। তো অবশ্যই বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এখানে লোয়ার ডিভিশন ক্লার্ক, ঠিক আছে, LDC বলতে গেলে যাকে বলা হয় LDC lower division clerk পদে নিয়োগ করানো হচ্ছে, এবং মাল্টিটাস্কিং স্টাফ, ঠিক আছে, MTS যাকে বলা হয় MTS পদে নিয়োগ করানো হচ্ছে। এবং তারপর দেখতে পাচ্ছ আপার ডিভিশন ক্লার্ক UDC, ঠিক আছে। অবশ্যই তোমরা বুঝতে পারছো তোমার জন্য একটা দারুণ সুযোগ বলতে গেলে এই গভর্নমেন্ট কলেজ তোমাদের সরকারি কলেজে সরাসরি এখানে নিয়োগ করানো হচ্ছে। দেখতে পাচ্ছ বন্ধুরা এই চাকরিগুলো তোমাদের অনেকটাই ভালো চাকরি, ঠিক আছে। Upper division clerk, multitasking staff, lower division clerk, এবং তারপর দেখতে পাচ্ছ 4 নম্বর জুনিয়র অ্যাকাউন্টেন্ট পদে তোমাকে নিয়োগ করানো হবে এবং ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্ট পদে নিয়োগ করানো হবে। এবং 6 নম্বর দেখতে পাচ্ছ অ্যাসিস্ট্যান্ট পদে তোমাকে নিয়োগ করানো হবে। এবং তারপর তোমাকে এখানে দেখতে পাচ্ছ অ্যাসিস্ট্যান্ট রেজিস্ট্রার ক্ষেত্রে নিয়োগ করানো হবে। এবং তারপর দেখতে পাচ্ছ ডেপুটি রেজিস্ট্রার ক্ষেত্রে নিয়োগ করানো হবে। এবং তারপর দেখতে পাচ্ছ 9 নম্বর এখানে ইন্টারনাল অডিট অফিসার পদে নিয়োগ করানো হবে। এবং 10 নম্বর দেখতে পাচ্ছ রেজিস্ট্রার ক্ষেত্রে নিয়োগ করানো হবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ তোমাদের এই 10খানা পদ, ঠিক আছে, এই 10টি পদে তোমাকে নিয়োগ করানো হবে। তো তোমাদের জন্য একটা সুবর্ণ সুযোগ বন্ধুরা, একটা হিউজ পরিমাণ স্যালারিও এখানে পেয়ে যাবে। তো 10টি পদে তোমাকে নিয়োগ করানো হবে ন্যূনতম 10 ক্লাস পাস যোগ্যতায়। তুমি যদি মাধ্যমিক পাস করে থাকো, MP pass, কোনো এখানে বন্ধুরা পার্সেন্টেজ সেরকম কিছু উল্লেখ নেই, অবশ্যই মাধ্যমিক পাস করে থাকলে এখানে তুমি আবেদন করতে পারছো। তো এখানে বন্ধুরা কীভাবে আবেদন করবে, বয়স কত লাগবে, বেতন কত কী রয়েছে, A to Z details আমি স্টেপ বাই স্টেপ বলে দিচ্ছি। তো সম্পূর্ণ তোমরা দেখো আর আর অবশ্যই ভিডিওটি বন্ধুবান্ধবদের শেয়ারও করো, যাতে সবারই সুবিধা হয় এরকম চাকরি সংক্রান্ত আপডেটগুলো পেতে। তো তারপর তোমাকে এখানে দেখিয়ে দেবো যে তোমরা লাস্ট ডেট কত এখানে অ্যাপ্লিকেশন করার। তো বন্ধুরা, এখানে অ্যাপ্লিকেশন করার লাস্ট ডেট বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে বলে দিয়েছে, ঠিক আছে, 28/3/24 থেকে তোমাদের অ্যাপ্লিকেশন ইতিমধ্যে শুরু হয়ে গেছে এবং এর লাস্ট ডেট বন্ধুরা দেখতে পাচ্ছ 15/5, ঠিক আছে, 15ই মে লাস্ট ডেট। অবশ্যই অনলাইনে রেজিস্ট্রেশন করা, ঠিক আছে, অনলাইনে অ্যাপ্লিকেশন করার লাস্ট ডেট 15ই মে। তো অবশ্যই তোমরা যদি অনলাইনের মাধ্যমে অ্যাপ্লিকেশন করো 15 তারিখ লাস্ট ডেট, আর তুমি যদি অফলাইনে অ্যাপ্লিকেশন করো তার লাস্ট ডেট 25শে মে, ঠিক আছে, 25শে মে। তো বন্ধুরা, এটি দুইভাবে তোমাকে অ্যাপ্লিকেশন করতে পারবে, অনলাইন অফলাইনে, ঠিক আছে। তো 15 তারিখ লাস্ট ডেট 15ই মে অ্যাপ্লিকেশন করার অনলাইনে এবং 25 তারিখ অ্যাপ্লিকেশন করার অফলাইনে। তো আশা করি তোমরা যেটা তোমাদের সুবিধা হবে সেভাবে তোমরা অ্যাপ্লিকেশন করে নাও। তো তোমাদের জন্য একটা দারুণ সুযোগ বন্ধুরা, এখানে 10খানা পদ রয়েছে দেখতে পাচ্ছ। তো তোমাদের সুবর্ণ সুযোগ, এই 10টি পদে নিয়োগ করানো হবে। তো এখানে সরাসরি সরকারি কলেজে অবশ্যই তোমরা আবেদন করে নাও। তো এখানে আবেদন করতে গেলে তোমাদের বয়স কত লাগবে সেটাই আমি তারপর দেখিয়ে দিচ্ছি। তো এখানে তোমাদের বন্ধুরা চাকরি প্রার্থীকে বয়স হতে হবে দেখতে পাচ্ছ 57 বছরের নিচে, ঠিক আছে। অবশ্যই তোমার বয়স 57 বছরের উপরে হলে এখানে তুমি আবেদন করতে পারবে না। তো তোমার বয়স বন্ধুরা 57 বছরের মধ্যে হয়ে থাকলে অবশ্যই তুমি এখানে আবেদন করতে পারছো, ঠিক আছে। তো অবশ্যই তোমরা তার আগে ভালোভাবে নোটিশটি দেখে নাও, বয়সটা ভালোভাবে দেখে বুঝে তারপর আবেদন করবে। অবশ্যই ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিচ্ছি বন্ধুরা, টেলিগ্রামে যুক্ত হয়ে যাও, সেখানে তোমরা নোটিশটি পেয়ে যাবে, বা ওয়েবসাইটেরও লিঙ্ক রয়েছে ডিসক্রিপশনে, সেখানে ক্লিক করে তোমরা সরাসরি নোটিশটি ডাউনলোড করে নিতে পারবে। অবশ্যই যে কোনো তোমরা একটি ধাপ ক্লিক করে দেখে নাও নোটিশটি, তারপর আবেদন করবে, ঠিক আছে বন্ধুরা। তো তারপর নেক্সট তোমাদের এখানে দেখিয়ে দেবো যে তোমাদের স্যালারি কেমন কি থাকছে এখানে। তো এখানে তুমি যদি চাকরি পেয়ে যাও বন্ধুরা, তোমাদের স্টার্টিং স্যালারি দেখতে পাচ্ছ 19,900 টাকা, ঠিক আছে। তো একটা হিউজ পরিমাণ স্যালারি, 19,900 টাকা থেকে তোমাদের স্যালারি স্টার্টিং শুরু হয়ে যাচ্ছে বন্ধুরা। তো পরে আবার তোমাদের যত পূর্ণ হবে তোমরা তো অবশ্যই বেতন বাড়বে, ঠিক আছে। এটা তোমাদের স্টার্টিং স্যালারি, একটা 20,000 টাকা স্টার্টিং স্যালারি বন্ধুরা, একটা হিউজ পরিমাণ স্যালারি। তো অবশ্যই তোমরা চাইলে এখানে আবেদন করে নিতে পারো, ঠিক আছে। তো তারপর নেক্সট এখানে তোমাকে শিক্ষাগত যোগ্যতা, তো বন্ধুরা এখানে তোমার যোগ্যতা কত কী লাগবে কোন পদে। তো বন্ধুরা এখানে পদ 10খানা রয়েছে, ঠিক আছে, 10টি পদে নিয়োগ করানো হচ্ছে। তো 10টি পদে তোমাদের যোগ্যতাও আলাদা আলাদা রয়েছে, অবশ্যই কোন পদে কত কী যোগ্যতা সেটাই আমি তোমাদের এখন বলে দিচ্ছি, ঠিক আছে। তার আগে তোমাদের কাছে রিকোয়েস্ট বন্ধুরা, অবশ্যই ভিডিওটিতে লাইক করো আর বন্ধু বান্ধবদের শেয়ার করো, এটাই তোমাদের কাছে বলার। আর চ্যানেলে নতুন থাকলে অবশ্যই চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে রাখবে। তোমরা এই চ্যানেল থেকে নিত্য নতুন এইভাবে চাকরি সংক্রান্ত ছোটো বড় আপডেট প্রত্যেক দিন তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। তো তারপর তোমাকে এখানে দেখিয়ে দিচ্ছি যে যোগ্যতা কত কী লাগছে। তো তুমি যদি এমটিএস, ঠিক আছে, এমটিএস পদে আবেদন করতে চাও, মাল্টিটাস্কিং স্টাফ, তো এখানে বন্ধুরা চাকরি প্রার্থীকে ন্যূনতম মাধ্যমিক পাস, ঠিক আছে, 10 ক্লাস পাস করতে হবে, এমপি পাস এবং আইটিআই পাস, ঠিক আছে। তো তুমি যদি এখানে 10 ক্লাস পাস বা আইটিআই করে থাকো তাহলে তুমি এই এমটিএস পদে আবেদন করতে পারছো। তো তোমরা বুঝতে পেরে গেছো যে এমটিএস পদে মাল্টিটাস্কিং স্টাফ পদে আবেদন করতে গেলে যোগ্যতাটা কী লাগছে। তো তারপর তোমাকে এখানে বন্ধুরা, তো তারপর নেক্সট পদগুলোতে তোমাদের যে আবেদন করতে পারবে, তো অবশ্যই তোমরা সেগুলোতে আলাদা আলাদা শিক্ষাগত যোগ্যতা রয়েছে। অবশ্যই তোমরা ডিসক্রিপশনে লিঙ্ক দিয়েছি, অবশ্যই তোমরা দেখে নাও কোন পদে বাকি পদগুলোতে কত কী যোগ্যতা চাওয়া হয়েছে, ঠিক আছে। তো তুমি যদি mts পদে আবেদন করতে চাও তাহলে তুমি 10+ পাস যোগ্যতায় আবেদন করতে পারে। আর বাকি পদগুলোতে অবশ্যই নোটিফিকেশনটি দেখে নাও, সেখানে আমি লিঙ্ক দিয়ে দিয়েছি ডিসক্রিপশনে, অবশ্যই সেখানে ক্লিক করে দেখে নাও কত কী যোগ্যতা লাগবে, তারপর দেখে বুঝে তোমরা আবেদন করে নিও, ঠিক আছে। তো তোমাদের জন্য একটা সুবর্ণ সুযোগ বন্ধুরা, এখানে 10-10টি পদে নিয়োগ করানো হচ্ছে সরাসরি সরকারি কলেজে, বলতে গেলে গভর্নমেন্ট কলেজ। তো অবশ্যই কলেজের চাকরি মানে তোমাদের জন্য একটা দারুণ চাকরি, ভালো চাকরি। তোমাকে বন্ধুরা কোথাও সেরকম কাজ করতে হচ্ছে না, কলেজের ভিতরেই তোমাদের, ঠিক আছে, যে কাজ করতে হবে কলেজের মধ্যে। তো অবশ্যই অবশ্যই তোমরা চাইলে আবেদন করে নিতে পারো। তো এখানে কিভাবে তোমরা আবেদন করবে সেটা এখানে বলে দেবো। তো বন্ধুরা এখানে আবেদন পদ্ধতিটা কী রয়েছে, তো এখানে বন্ধুরা তোমাকে প্রথমে আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে, ঠিক আছে। অনলাইনের মাধ্যমে তোমাকে অবশ্যই আবেদন করতে হবে। তোমার সমস্ত ডিটেলস, যোগ্যতা, সমস্ত যোগ্যতা সার্টিফিকেট, ঠিক আছে, তুমি যে পদে আবেদন করতে চাও অবশ্যই সেই পদে তোমার কি কত কী যোগ্যতা লাগছে সেই যোগ্যতা সার্টিফিকেট অবশ্যই, আর তোমার যাবতীয়, ঠিক আছে, অ্যাড্রেস প্রুফ, প্রমাণপত্র সমস্ত কিছু দিয়ে তোমরা ভালোভাবে আবেদনপত্রটি অনলাইনের মাধ্যমে পূরণ করে নেবে। তো আশা করি তোমরা সকলেই বুঝতে পেরেছো তোমরা কীভাবে আবেদনটি করবে। আর অবশ্যই তোমরা যদি অফলাইনে আবেদন করতে চাও তাহলে তোমাকে ভালোভাবে তোমাকে একটি ফর্ম রয়েছে, সেই ফর্মটি তোমাকে প্রিন্ট আউট করতে হবে। প্রিন্ট আউট করে তোমাকে সমস্ত ডিটেলস দিয়ে, ঠিক আছে, সমস্ত ডিটেলস দিয়ে তোমাকে সেলফ অ্যাটেস্টেড করে নির্দিষ্ট ঠিকানায় তোমাকে পাঠাতে হবে। তো অবশ্যই তোমাকে অফলাইনে তুমি যদি আবেদন করতে চাও অবশ্যই ডিসক্রিপশনে লিঙ্ক দিয়েছি, দেখে নাও ফর্মটি, সেই ফর্মটি বন্ধুরা ভালোভাবে পূরণ করে নির্দিষ্ট ঠিকানায় পাঠিয়ে দিও। তো তারপর নেক্সট তোমাদেরকে এখানে বন্ধুরা আবেদনের শেষ তারিখ কত কী রয়েছে। তো এখানে বন্ধুরা তুমি যদি আবেদন করতে চাও, আমি তো বলে দিলাম প্রথমে আবেদনের শেষ তারিখ 28 মার্চ থেকে অ্যাপ্লিকেশন শুরু হয়ে গেছে বন্ধুরা, অনেক দিন ধরে এটি অনলাইনে অ্যাপ্লিকেশন চলছে। তো অনলাইনে আবেদনের শেষ তারিখ দেখতে পাচ্ছ 15 মে, সাফ সাফ এখানে উল্লেখ করে দিয়েছি। তো আমি তোমাকে বলেও দিয়েছি প্রথমে 15 মে লাস্ট ডেট, ঠিক আছে, 15 মে 2024 তারিখ পর্যন্ত তোমরা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবে, ঠিক আছে। আর যদি অফলাইনে আবেদন করতে চাও বন্ধুরা, অফলাইনে আবেদনের শেষ তারিখ দেখতে পাচ্ছ 25শে মে, ঠিক আছে। তো 25শে মে লাস্ট ডেট অফলাইনে আবেদন করা। তো অফলাইনে আবেদন করতে গেলে 25 তারিখ পর্যন্ত তুমি আবেদন করতে পারছো। তো অবশ্যই তোমরা বুঝতে পেরেছো যে কীভাবে যে আবেদন করতে হবে তোমাদের অনলাইনে অফলাইনে দুটোরই সুবিধা রয়েছে। অবশ্যই তোমরা যেটা পারবে সেটাই তোমরা আবেদন করে নাও। তো অবশ্যই আশা করি বুঝতে পেরেছো। তো এটাই ছিল তোমাদের আজকের এই গভর্নমেন্ট কলেজ, সরকারি কলেজের তরফ থেকে একটা দারুণ চাকরি সংক্রান্ত আপডেট। বিভিন্ন পদে তোমাদের নিয়োগ করানো হচ্ছে 8 থেকে 10টি পদে। অবশ্যই তোমরা চাইলে আবেদন করে নাও বন্ধুরা, একটা হিউজ পরিমাণ স্যালারিও এখানে তোমরা পেয়ে যাবে। তো এটাই আজকের আপডেট। অবশ্যই যদি কিছু প্রশ্ন থাকে, জানার থাকে, সেটা অবশ্যই কমেন্ট সেকশানে লিখে জানাও, আমি তোমাদের কমেন্টের সকল রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। তো আজকের ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।